চাঁদের জন্ম হয়েছিল কিভাবে? এই প্রশ্ন কি কখনো আমাদের মাথায় এসেছে? আজ আমরা যে চাঁদকে দেখি শান্ত, জোছনায় ভরা, কবিতার অনুপ্রেরণা, তার জন্ম আসলে হয়েছিল ভয়ঙ্কর এক বিপর্যয় থেকে। কোটি কোটি বছর আগে পৃথিবীর আরেক রহস্যময় গ্রহের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল, আর সে মহাপ্রলয় থেকে জন্ম নেয় আমাদের চাঁদ। ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে আমাদের পৃথিবী তখনও তরুণ, গলিত শিলা আর অগ্নিগর্ভ সমুদ্র দিয়ে ঢাকা এক অস্থির জগৎ। তখনই মহাকাশে ঘুরে বেড়াচ্ছিল আরেকটি গ্রহ Theia, আকারে প্রায় মঙ্গল গ্রহের সমান। তারপর ঘটে মহাবিশ্বের ইতিহাসের এক ভয়ঙ্কর মুহূর্ত। Theia পৃথিবীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়, আর এই আঘাত এতটাই শক্তিশালী ছিল যে পৃথিবীর এক বিশাল অংশ ভেঙে মহাকাশে ছিটকে পড়ে। থিয়াও ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এই ছিল ধ্বংস, কিন্তু এই ধ্বংস থেকে জন্ম নেবে এক নতুন সঙ্গী। সংঘর্ষের পর কোটি কোটি টন শিলা ও ধাতু মহাকাশে ভেসে বেড়াতে লাগলো। ধীরে ধীরে পৃথিবীর মহাকর্ষ শক্তি এই ধ্বংসাবশেষ টেনে এক জায়গায় জমা করল। এ সময় এই টুকরোগুলো একে অপরের সাথে মিশে তৈরি করলো এক বিশাল অগ্নিগোলক। এভাবেই কোটি কোটি বছর আগে পৃথিবীর চারপাশে জন্ম নেয় আমাদের চাঁদ। তখন সেটি ছিল উজ্জ্বল অগ্নিগর্ভ, ধীরে ধীরে ঠান্ডা হয়ে শক্ত পাথরের রূপ নেয়। আর আজ আমরা রাতের আকাশে যে শান্ত চাঁদ দেখি, তা অতীতে আসলে ছিল জ্বলন্ত অগ্নিগোলকের গল্প। কিন্তু চাঁদের জন্ম শুধু আকাশের সৌন্দর্যের গল্প নয়, এটি পৃথিবীর জীবন বাঁচিয়ে রাখারও গল্প। চাঁদ না থাকলে পৃথিবীর অক্ষ এদিকে ওদিকে হেলে যেত, মৌসুম হতো অনিশ্চিত, জলবায়ু হতো ভয়াবহ, আর জোয়ার ভাটা ছাড়া সমুদ্রের প্রাণজগৎ হয়তো কখনোই জন্ম নিত না। মানুষের চোখে চাঁদ শুধু এক মহাজাগতিক পাথর নয়, এটি প্রেমের প্রতীক, ক্যালেন্ডারের ভিত্তি, কবিতা ও গল্পের উৎস। কিন্তু এর আদি গল্প থিয়ায়ের সাথে মহাসংঘর্ষ আজও আমাদের মনে করিয়ে দেয় ধ্বংসের ভিতরেই নতুন সৃষ্টি লুকিয়ে থাকে। আজ রাতে আপনি যখন আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন যে চাঁদ আপনাকে আলো দিচ্ছে, তার জন্ম হয়েছিল আগুন, ধ্বংস, মহাজাগতিক বিশৃঙ্খলার ভিতর থেকে। চাঁদ আসলে আমাদের পৃথিবীর এক হারানো অংশ। আমাদের এই সংক্ষিপ্ত বিশ্লেষণ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও রহস্যময় বিষয়ে জানতে।